বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড় পড়েননি এমন বইপ্রেমী খুঁজে পাওয়া দুষ্কর, যার ছত্রে ছত্রে রয়েছে আফ্রিকার বর্ণনা। সেখানে কাহিনীর নায়ক শঙ্কর প্রকাণ্ড বাওবাব গাছ দেখে রীতিমতো মুগ্ধ হয়েছিলেন। তার অভিব্যক্তিতে ফুটে উঠেছিল বিস্ময়। সেই বনস্পতি কিনা এবার ধীরে ধীরে নিশ্চিহ্ন হতে বসেছে। আফ্রিকার বিশ্ব পরিচিতিতে মিশে আছে বাওবাব, যার বিজ্ঞানসম্মত নাম অ্যাডানসোনিয়া ডিজিটাটা। বাওবাব গাছের বৈশিষ্ট্য হল এটি কাণ্ডে কয়েক লক্ষ লিটার জল ধারণ করতে পারে। এটি দেখতে অনেকটা বোতলের মতো। আফ্রিকার এর অপর নাম বিশ্ব গাছ বা the world tree. Africa ছাড়াও কিছু আরব দেশেও এই বাওবাব গাছ দেখতে পাওয়া যায়। সাম্প্রতিক গবেষণায় দক্ষিণ আফ্রিকার পরিবেশবিদেরা দাবি করেছেন, ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে বাওবাব গাছগুলি, যার নেপথ্যে রয়েছে জলবায়ু পরিবর্তন। এই নিয়ে দু হাজার আঠেরো সালে নেচার প্ল্যান্টস পত্রিকায় একটি সমীক্ষা রিপোর্ট প্রকাশিত হয়। সেখানেই উঠে আসে বাওবাব মহিরুহের মৃত্যু সংক্রান্ত চাঞ্চল্যকর তথ্য। রিপোর্টে বলা হয়েছিল, দক্ষিণ আফ্রিকায় পনেরোটি প্রাচীন বাওবাবের উপর নজরদারির কথা, যা দশটি জলবায়ু বদলের কারণে মরে গিয়েছে বা ভেঙে পড়েছে। দক্ষিণ আফ্রিকার পরিবেশ এবং উদ্ভিদবিদদের একাংশ অবশ্য এই মহিরুহের মৃত্যুর কারণ ঘিরে কিছুটা সন্দিহান। তাদের অনুমান, হঠাৎ করে বাওবাব গাছগুলির দেহ রাখার নেপথ্যে রয়েছে জলবায়ু বদল। তাদের দেওয়া এই তত্ত্ব সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। বিষয়টি উড়িয়ে দিচ্ছেন না অন্য বিজ্ঞানীরাও। আফ্রিকার বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণে বাওবাব গাছের ভূমিকা অপরিসীম। এই মহিরুহগুলি সেখানকার বাসিন্দা ও প্রাণীকুলকে খাদ্য ও আশ্রয় দিয়ে থাকে। জলবায়ু বদলের কুপ্রভাব ঠেকাতে বাওবাবের গুরুত্ব অনস্বীকার্য। বাওবাব ফল বিক্রি করে আফ্রিকার কৃষকেরা হাজার হাজার টাকা রোজগার করেন। এই ব্যবসা আগামী দিনে এক কোটি ডলারে পৌঁছতে পারে বলে মনে করা হচ্ছে। পুষ্টিবিদদের কথায়, আফ্রিকার এই ফল ভিটামিন সিতে পরিপূর্ণ। এছাড়া এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। মানবদেহে প্রাকৃতিক প্রোবায়োটিক তৈরিতে সাহায্য করে বাওবাব ফল। আফ্রিকায় তাই বাওবাব গাছের পরিচিতি ট্রি অফ লাইফ বা জীবনের গাছ হিসেবেও। এগুলি আনুমানিক হাজার বছর বেঁচে থাকে, আর তাই বিশ্বের দীর্ঘজীবী উদ্ভিদের তালিকায় নাম রয়েছে এই মহিরুহের। বাওবাব শুধু আফ্রিকাবাসীর উপকারে আসে এমনটা কিন্তু নয়, এতে আশ্রয় নেয় বহু অন্য প্রাণী। তাদের বাস্তুতন্ত্রের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে প্রাচীন এই মহিরুহ। বাওবাব স্থানীয় উপজাতিদের ঐতিহ্য ও সংস্কৃতির সঙ্গে মিশে রয়েছে, যারা এর পাতা, ফল, বীজ এবং কাণ্ড ওষুধ হিসেবে ব্যবহার করেন। Hi news network.